আপনি যদি মাজারও না বানানো অসুবিধা নাই, হাজার হাজার সাহাবায়ে কেরাম আছে যাদের মাজার নাই, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সম্মান বাড়ানোর জন্য বানানি হয়, সম্মান বাড়ানোর জন্য আমার বন্ধুগণ, আমার বাবারা মাজার বানানি হয়, বানানো জায়েজ আছে, কিন্তু কেউ যদি না বানায় কোনো ক্ষতি নাই। ফুল দেওয়া জায়েজ আছে, কেউ যদি না দেয় কোনো ক্ষতি নাই। চাদর দেওয়া জায়েজ আছে, কেউ যদি না দেয় কোনো ক্ষতি নাই। আমার বাবারা, আলা হযরত আজিমুল বারকাত একটা কিতাবের মধ্যে লিখেছে, মাজার শরীফে অনেক আমাদের ভাইয়েরা যায় সেজদা করে, অনেকে চুমা খায়, অনেকে আকীদতের জন্য কই দিলের ভালোবাসার জন্য চুমা খায়। আমার বাবারা, ইরশাদাতে আলা হযরতের মধ্যে লিখেছে, আমার বন্ধুগণ, মাজার 4 হাত দূরের থেকে জিয়ারত করেন, ওখান থেকেই পিছন দিকে এসে পড়েন। আমার বন্ধুগণ, একজন মানুষ যখন যায় চুমা খাবে, আরেকজন আম মানুষে যায় চুমা খাওয়া বাদ দিয়ে সেজদা করবে, কথা কোন ঠিক কিনা? মাজার শরীফের চাদর দেওয়া, ফুল দেওয়া জায়েজ আছে। আমার বন্ধুগণ, কেমনে জায়েজ আছে শুনেন। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস শরীফ রয়েছে, বুখারী শরীফ পৃষ্ঠা নম্বর 36, পৃষ্ঠা নম্বর 34 এর লাইন নম্বর লাস্ট, অর্থাৎ 26 27, পৃষ্ঠা নম্বর 35 এর লাইন নম্বর 1 2 এর মধ্যে রয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন একটা আমার বন্ধুগণ মক্কা নইলে মদিনার কবরস্থান থেকে মক্কা নইলে মদিনার দিকে যাচ্ছে। হঠাৎ করে আমার নবীজি আমার বন্ধুগণ সাহাবাকে ডাক দিয়ে বলে, সাহাবা যাও ডাল নিয়ে আসো। আমার বন্ধুগণ সাহাবারা ডাল নিয়ে এসে দিল। আমার নবী ফাকাসরা কিসরাতাইন, আমার নবী ডালটা টুকরা টুকরা করলো। আমার নবীজি ওই ডালটা আমার বন্ধুগণ কেড়ে দিল। সাহাবা প্রশ্ন করলো, লিমা ফাআলতা হাযা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে আপনি ডাল গেড়ে দিলেন, এই জমিনের মধ্যে আপনি কাঁচা বস্তু গেড়ে দিলেন, এই জমিনের মধ্যে আপনি আমার বন্ধুগণ গাছের ডাল নিয়ে এসে গাড়লেন, কারণটা কি? আল্লাহর নবী বলে, এখানে দুইটা কবর রয়েছে, যেই জায়গায় কবরের মধ্যে আযাব হইতেছিল, আমি কাঁচা ডাল দিলাম, তাজা বস্তু দিলাম, এই তাজা বস্তুর দ্বারাই কাঁচা ডালের দ্বারাই আল্লাহর জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের ওসিলায় এদের কবরে আযাবটা আল্লাহ হালকা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার বাবারা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমার বন্ধুগণ, আমার বাবারা, আল্লাহ রাসূল নিজে ডাল গাড়লো। আজকে অনেকজনে বলেছে, আমার বন্ধুগণ এখানে বলেছে কবরে চারটে ডাল গাড়া চার মিলে, অনেকে কয় এটা জায়েজ নাই। চারটে ডাল যে আমরা প্রতি চারটে ডাল খেজুরের ডাল, এ প্যারে মুসলমান, অনেক জনে বলে এটা জায়েজ নাই। কবরে চারটে ডাল গাড়বেন জায়েজ আছে। কবরের উপরে যদি আমার বন্ধুগণ, কবরের উপরে যদি দেখবেন যে আমার বন্ধুগণ ঘাস হয়েছে, ঘাস, ওই ঘাসগুলা ছেটে ছেটে দিবেন চতুর্দিক থেকে, না উঠাইলে আরো বেশি ভালো। কেন জানেন? ওটা আল্লাহর জিকির করে, আল্লাহর জিকিরের ওসিলায় ওদের কবরের আযাবগুলো আল্লাহ হালকা করে দেয়। এখন আমি আপনাদেরকে বলে দিতে চাই, ও প্যারে মুসলমান, নবীগণ ছাড়া, নবীগণ হচ্ছে মাসুম, নবীগণ হচ্ছে বেগুনা, তাছাড়া কেউ বলতে পারবেন না যে আমরা হচ্ছি বেগুনা। এই জন্য কবরে কবরে ডাল দেই, ফুল দেই, অনেক কিছু দেই, যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবরে কোনো আযাব না দেয়। এখন কোনোদিন মুরিদে বলতে পারে, হুজুর আমার পীর সাহেবের কবরেও কি আযাব হয়? আমি বলবো, এ ভাই, তোমার পীর তো মাসুম নয়, তোমার পীরের কবরেও আযাব হতে পারে। কথা কোন ঠিক কিনা? নাম্বার ওয়ান, এক নম্বর এর জন্য দেয়।
দুই নম্বরে আমার বন্ধুগণ, ওলিদের দরবারে, ওলিদের মাজারে, হক্কানি ওলি যারা,
ওদের মাজারে ফুল দেয় ওদের শান মান বাড়ানির জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওলিদের মাজারে চাদর দেয়, যেরকম গাউসে আজম আমাদের মনের বিশ্বাস, যেরকম হযরতে খাজা গরিবে নওয়াজ আমাদের মনের বিশ্বাস,
এদের কবরে আযাব হয়
না। কিন্তু এই কথা কোন মুফতিয়া বলতে পারবে না যে ইনারা মাসুম, কারণ ইনারা নবী নয়। কথা কোন ঠিক কিনা?
এ প্যারে মুসলমান, বিশ্বাস আলাদা কথা, ফতোয়া আলাদা কথা। আমার বন্ধুগণ,
এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, হযরতে খাজা গরিবে নওয়াজের মাজারের ফুল দেওয়া, হযরতে আমার বন্ধুগণ ইকরামুল হক সাহেবের মাজারে ফুল দেওয়া, চাদর দেওয়া, এটা শুধু আযাবের জন্য না, এটা ওনার শান মান বাড়ানোর জন্য। কথা কোন ঠিক কিনা?
প্যারে মুসলমান আমার বন্ধুগণ, যেরকম ভাবে মাজার বানানি হয় শান মান বাড়ানোর জন্য,
ওরকম ভাবে ফুল দেওয়া, চাদর দেওয়া হয় শান মান বাড়ানোর জন্য। কেউ প্রশ্ন করতে পারে, হুজুর এটা যদি না দেই তাহলে ক্ষতি কেন? আর কি ক্ষতি কি আছে? আমি বলবো না কোনো ক্ষতি নাই। আপনি যদি
ফুল না দেন অসুবিধা নাই, আপনি যদি চাদর না দেন অসুবিধা নাই, আপনি যদি মাজারও না বানান
অসুবিধা নাই। হাজার হাজার সাহাবায়ে কেরাম আছে যাদের মাজার নাই। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সম্মান বাড়ানোর জন্য বানানি হয়, সম্মান বাড়ানোর জন্য আমার বন্ধুগণ, আমার বাবারা মাজার বানানি হয়, বানানো জায়েজ আছে, কিন্তু কেউ যদি না বানায় কোনো ক্ষতি নাই। ফুল দেওয়া জায়েজ আছে, কেউ যদি না দেয় কোনো ক্ষতি নাই।
চাদর দেওয়া জায়েজ আছে, কেউ যদি না দেয় কোনো ক্ষতি নাই। আমার বাবারা, আলা হযরত আজিমুল বারকাত একটা কিতাবের মধ্যে লিখেছে,
মাজার শরীফে অনেক আমাদের ভাইয়েরা যায় সেজদা করে, অনেকে চুমা খায়, অনেকে আকীদতের জন্য কই দিলের ভালোবাসার জন্য চুমা খায়।
আমার বাবারা, ইরশাদাতে আলা হযরতের মধ্যে লিখেছে,
আমার বন্ধুগণ, মাজার 4 হাত দূরের থেকে জিয়ারত করেন, ওখান থেকেই পিছন দিকে এসে পড়েন। আমার বন্ধুগণ, একজন মানুষ যখন যায় চুমা খাবে, আরেকজন আম মানুষে যায় চুমা খাওয়া বাদ দিয়ে সেজদা করবে। কথা কোন ঠিক কিনা?
উনি তার বুঝবেন না যে চুমা খাওয়া কি
আর সেজদা করা কি। এই জন্য আমার বন্ধুগণ, উনি চায় চুমা খাওয়া বাদ দিয়ে সেজদা করা আরম্ভ করবে।
কিন্তু বিহারে মুসলমান, একটা মাসলা এখানে বলে যাই, মিশকাত শরীফের পৃষ্ঠা নম্বর
402 এর মধ্যে হাদিস শরীফ একটি।
রয়েছে। আল্লাহর নবীর সাহাবারা, আমার বন্ধুগণ, পীরের হাতে পায়ে চুমা দেওয়া কিন্তু জায়েজ আছে, এটা আবার ভুল বুঝবেন না। পীরের কদমে চুমা দেওয়া, পীরের হাতে চুমা দেওয়া, মা বাবার হাতে চুমা দেওয়া, উস্তাদ পীরের হাতে চুমা দেওয়া,
পায়ে চুমা দেওয়া, কদম বুসি করা মানে কদম
চুমা দেওয়া জায়েজ আছে। মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর 402, বাবুল মুসাফা ওয়াল মুআনিকা, লাইন নম্বর 19, 20, 21 এর মধ্যে হাদিস শরীফ রয়েছে। আন জারি'in রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা কাদিমনাল মাদিনাতা ফাতাজাআলনা নাতাবাদারু মিন রাওয়াহিলানা ফানুকাব্বিলু ইয়াদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজলাহু।
হযরত জারে রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে, উনি বলেন ওয়াফদ আব্দুল কায়েসের যিনি শামিল ছিল,
তিনি বলে আমরা যখন নবীজির নিকটে যাইতাম, আমরা যখন রাসূলের কাছে যাইতাম, আমরা তাড়াতাড়ি করে
সাওয়ারির থেকে নামিয়া, আমরা তাড়াতাড়ি করে
সাওয়ারির থেকে নামার সঙ্গে সঙ্গে ফানুকাব্বিলু ইয়াদা, আমার রাসূলের হাত মুবারক চুমা খাইতাম। আমরা সঙ্গে সঙ্গে শুধু হাতে না, আমার রাসূলের পা মুবারকেও চুমা খাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এ প্যারে মুসলমান, এর দ্বারাই বোঝা যায় আমার বন্ধুগণ, আমার বাবারা,
সাহাবাই কেরাম যেভাবে নবীকে আমার বন্ধুগণ হাতে পায়ে চুমা খেয়েছে, ওইভাবে যারা হক্কানি পীর হবে, যারা নায়েবে রাসূল হবে, আমার বন্ধুগণ, আমার নবী শেষ নবী, নবীর পরে আর নবী আসবে না, নবুয়তের দরজা বন্ধ, এখন উলায়াতের দরজা খোলা। জোরে কোন সুবহানাল্লাহ।
এখন উলায়াতের দরজা খোলা, বর্তমানে নবুয়তের দরজা মোহর, নবুয়তের দরজা বন্ধ, এখন ওলিদের দরবার খোলা, উলায়াতের দরবার খোলা।
এই জন্য যুগে যুগে অলিগণ আসছে, আসছে, আসবে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই।
মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর
36 লাইন নম্বর 1 2 হাদিস শরীফ একটি রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, উনি বলে আমি নবীজির কাছ থেকে অনেকগুলা কথা শুনেছি।
হযরত আবু হুরায়রা বলে, মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর 36 লাইন নম্বর 1 2, ভালো করে শুনে রাখেন, যুগে যুগে ওলিগণ আসবে, আর কোন নবী আসবে না, নবীর থেকে নবুয়তের দরজা
বন্ধ হয়ে গিয়েছে, এখন উলায়াতের দরজা খোলা আছে, যুগে যুগে হক্কানি ওলিগণেরা আসতেই থাকবে। হযরত আবু হুরায়রা বলে, নবীর কাছ থেকে অনেক কথা শুনেছি, তার মধ্যে একটা কথা হলো, আমার নবী নিজে বলেছে, আমার নবী কয় শুধু আমি বলি নাই, আমার আল্লাহ বলেছে, হাদিসে কুদসি, আল্লাহ নিজে বলে, ইন্নাল্লাহ তাআলা ইয়াবআসু লি হাযিহিল উম্মাহ আলা রাসি মিআতি সানাতিন মা ইউজাদ্দিদু লাহা দীনাহা।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলে, আল্লাহ পাক নিজে বলেছে 100 বছর পরে পরে হলেও একজন করে হক্কানি আল্লাহর ওলি, যিনারা নাকি আল্লাহর প্রেমিক হবে,
ওই হক্কানি আল্লাহর ওলি আল্লাহ দুনিয়াতে পাঠায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা ওলির বিরোধিতা করে, আমি স্পষ্ট করে দিতে চাই, এরাই নবী বিরোধী, এরাই ওলি বিরোধী, এরাই হচ্ছে মাজার বিরোধী। কথা কোন ঠিক কিনা?
আমার বাবারা প্যারে মুসলমান, এরা কয় মাজার বানানি জায়েজ নাই। আমি বললাম মাজার বানানি 100% জায়েজ আছে, জায়েজ নাই তার একটা দলিল
দাও, আর জায়েজ আছে তার দলিল আমি তোমাকে দিয়ে দেই। কুল আশিয়াই ইবাহাতুন, সমস্ত বস্তু জায়েজের উপরে দলালত করে, না জায়েজ হইতে গেলে দলিল লাগবে, না জায়েজ হইতে গেলে আমার বন্ধুগণ দলিল দেওয়া লাগবে।
মদ না জায়েজের দলিল আছে। এ প্যারে মুসলমান, মাজার বানানি না জায়েজ, আপনি এই কথা বললেই হবে না।
কোরআন ও হাদিস আদিল্লাহ আরবা, শরীয়তের দৃষ্টিতে আমার বন্ধুগণ তার দলিল প্রয়োগ করা লাগবে, দলিল দেওয়া লাগবে। হাত তুলে বলেন ঠিক কি না? প্যারে মুসলমান, আজকে আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দেই, যারা মাজার বিরোধী, মিলাদ ক্যাম্প বিরোধী, রুটি হালুয়া বিরোধী, যারা ডালগাড়া বিরোধী,
আমার বাবারা ফুল দেওয়ার বিরোধী, যারা মিলাদ ক্যাম্পের বিরোধী, নবীর ভালোবাসা নিয়ে নানান ধরনের
টানা হেঁচড়া করে, এই মানুষটাই, এই মানুষগুলাই হচ্ছে নবী বিরোধী, এই মানুষটাই আমার বন্ধুগণ আল্লাহ বিরোধী। আবার বলবেন হুজুর তাহলে এই করে কি? আল্লাহরও বিরোধী, নবীরও বিরোধী, ওলিরও বিরোধী, তাহলে এই পয়সা আছে কেন? কথা কোন ঠিক কিনা?
আমি বলবো বাবা শুনেন, এরা খালি নবীর উপরে ফতোয়া লাগায় না, এরা খালি ওলির উপরে ফতোয়া লাগায় না, এরা আল্লাহর উপরে ফতোয়া লাগায়। কয় আল্লাহ বলে
মিছা কথা কইতে পারে, এই দলটাই কয় আল্লাহ বলে মিছা কথা কইতে পারে, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য এদের কথা কানে নেওয়া যাবে না, এদের কাছেও যাওয়া যাবে না, এদের কাছে আসাও যাবে না, এদের কাছে সালামও দেওয়া যাবে না, এদের কাছে বেটি বিয়েও দেওয়া যাবে না। এরা হচ্ছে নবীর শত্রু। আপনি বলেন তো আপনার ভাইয়ের সাথে কেউ যদি কাইজে করে, আপনি তার কাছে কিন্তু যাবেন না, তার সাথে সালাম দিবেন না, তার কাছে বেটি বিয়ে দিবেন না, তার কাছে মেয়া নিবেন না,
কারণ আপনার ভাইয়ের শত্রু, আপনার বাবার শত্রু, আপনার মেয়ের শত্রু। আমি আপনাকে জানাই দিতে চাই, এ প্যারে মুসলমান, যারা আমার নবীর শত্রু, যারা আমার রাসূলের শত্রু, যারা খাজা গরিবে নওয়াজের শত্রু, যারা গাউসে আজমের শত্রু, আপনি কেমন মুসলমান?
তাদের সঙ্গে যায় ইক্তেদা করেন। আবার এরাও তো আলিম, এরাও তো কোরআন পড়ে, এরাও তো পাগড়ি আছে, এরাও তো জুব্বা টুপি আছে। কথা বলেন কয় কি কয় না? কোন কয় না?
এ আসল ভেজাল বলছে আম মানুষগুলা কি ভেজাল বলছে জানেন?
আম মানুষগুলা।
এরা তো বুঝে না হুজে না,
এরা যায় এরাও তো আলিম, এরাও তো টুপিওয়ালা, এরাও তো দাড়িওয়ালা, এরাও তো ভাষণ দেয় কোরআন দিয়ে। আমি আপনাকে বলবো ভাই, আপনি কি জানেন না রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছে, ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনাতাইন ওয়া সাবঈনা মিল্লা তাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতু ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি।
প্যারে মুসলমান, হযরতে আমার বন্ধুগণ ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই হাদিসটি আমার বন্ধুগণ হাদিস শরীফের মধ্যে রয়েছে।
নবী আমার বলে, বনি ইসরায়েলের দল 72 দলে ভাগ হয়েছে, আমার উম্মত 73 দলে ভাগ হবে। আমার উম্মত কথাটা মনে রাখবেন, নবী বলে আমার উম্মত, তার মানে কি নবীর উম্মতের মধ্যে দাড়িওয়ালা থাকবে, টুপিওয়ালা থাকবে, নামাজি থাকবে।
আমার বন্ধুগণ নবীর উম্মত মানে কয় আমার উম্মত, আল্লাহর নবী কয় আমার উম্মত
73 দলে ভাগ হবে, তারা নামাজি থাকবে, তারা রোজাদার থাকবে, মুত্তাকি থাকবে, পরহেজগারও থাকবে। আমার রাসূল কয় 72 দল যাবে জাহান্নামে, একটা দল জান্নাতে। আমার রাসূলকে প্রশ্ন করাই, নবী প্রশ্নের উত্তর দেয়, শোনো, তারা দাড়িওয়ালা থাকতে পারে,
টুপিওয়ালা থাকতে পারে, নামাজি থাকতে পারে, ইমানদার
দেখতে দেখা যায় ইমানদার, কিন্তু হকিকতে ইমানদার না, তারা সব জাহান্নামী। একটা দল জান্নাতি, যেই দলটা সাহাবায়ে কেরামকে ভালোবাসবে, আমি রাসূলকে ভালোবাসবে, আমি রাসূল এবং সাহাবার যারা চলবে, ইমাম হাসান আর হুসাইন আহলে বাইতকে যারা ভালোবাসবে, যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসবে, তারাই হবে জান্নাতি।
নকশে কদমে
জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ক্লিয়ার হয়ে গেল, কথা ক্লিয়ার।
এখন দল একটা নামাজি হতে পারে, দাড়িওয়ালা হতে পারে, টুপিওয়ালা হতে পারে, জুব্বালা হতে পারে, পাগড়িওয়ালা হতে পারে,
আপনার দেখা লাগবে এর মধ্যে নবীর প্রেম আছে না নাই, সাহাবায়ে কেরামের প্রেম আছে না নাই, আহলে বাইতের প্রেম আছে না নাই, ওলিদের প্রেম আছে না নাই, গাউসে আজমের কথা কয় কি কয় না, আল্লাহর ওলিদেরকে কি বলে। আবার কিছুগুলা মানুষ আছে খারাপ পাবেন না, আপনার সামনে এসে বলবে আমি তো ওলিরে মানি, আমি তো গাউসে আজম রে মানি, আমি তো খাজা গরিবে নওয়াজ রে মানি। ধোঁকা দেওয়ার জন্য
মানুষে যে কত কৌশল
করে রে বাবা, চিন্তা করে দুনিয়ার মধ্যে পা ফেলানির দরকার আছে। মানুষে কত কৌশল করে আপনাকে যে নিয়ে যাবে, আমার বন্ধুগণ ফাঁদে ফেলাবে, এই জন্য হুঁশিয়ার হয়ে যাবেন।
এ প্যারে মুসলমান, আমি যে বলতেছিলাম আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে দুনিয়ার সব বস্তু
থেকে বেশি ভালোবাসা লাগবে। যারা নবীকে নানান ধরনের অত্যাচার করে, নানান ধরনের কথা কয়, নানান ধরনের ফতোয়া লাগায়, তাদের পাশে নামাজ পড়লে নামাজ হবে না। কথাটার উত্তর দিয়ে দেই, নামাজ যদি না হয় বেটি বিয়ে দেওয়ার প্রশ্নই আসে না।
এ প্যারে মুসলমান আমার বাবারা, عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله
صلى الله عليه وسلم يكون في آخر الزمان دجالون كذبون يأتونكم من الحديث بما لم تسمعوا أنتم ولا آباؤكم فإياكم أيهم لا يضلونكم ولا يفتنونكم। হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, মুসলিম শরীফের পৃষ্ঠা নম্বর 10 লাইন নম্বর 1-2 এর মধ্যে আছে। আচ্ছা সবাই হাত তুলে কোন তো আমি হাদিস শরীফের পৃষ্ঠা লাইন নম্বর বলার চেষ্টা করছি কিনা?
জোরে হাত তুলে বলেন, করছে কিনা?
আবার কালকে যায় হেরে মাইকের সাউন্ড নাই, একটু সাউন্ড দেওয়া লাগছিল বাবা। কালকে যায় হেরে আবার আপনারা এখানে ওখানে কবেন না যে হুজুরে তো দলিল দিল না, হুজুরে তো কোরআন হাদিস কইল না। পেয়ারে মুসলমান, এইভাবে সারা রাত যদি আপনাদের সম্মুখে আলোচনা করি আমার বন্ধুগণ, কোরআন ও হাদিসের আলোচনা শেষ হবে না। কিন্তু পেয়ারে মুসলমান, রাত 11:30 হয়ে গেছে। আমি শুনেছি যে এই প্রোগ্রামটা আমার বন্ধুগণ, আমার পরে একজন বক্তা আছে, তিনি আলোচনা করবে।
পেয়ারে মুসলমান, খুব সংক্ষেপে আমি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করছি। একবার দুই হাত তুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো চিল্লায় বলেন ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ দিয়ে দুই হাত তুলে সবাই বলেন নবীর ভালোবাসা চাই কি চাই না? ওরে বাপরে, আপনাদের আওয়াজ যেন এটা তো কুচবিহারের এই সাইডের আওয়াজ মনে হয় নাই।
একটু জোরে বলেন চাই কি না?
এইবার একটা আওয়াজ, যুবকদের আওয়াজ লাগছে। পেয়ারে মুসলমান, আমাদের আসামে মাঝে মাঝে একটা করে ঢেউ আসে। আসামের ঢেউগুলা কি আপনাদের এদিকে আসে কি? আপনারা শুনেন না? কিছুদিন আগে গেল বাল্য বিবাহ একটা, ওরে বাবা রে বাবা,
এক রাতের মধ্যে 2000 স্বামী ধরা শেষ।
শুনছিলেন আপনারা? শুনছিলেন কি পেয়ারে মুসলমান? পেয়ারে মুসলমান, আপনারা শুনছিলেন কি ফেসবুকে ইউটিউবে দেখছিলেন কি এই ঘটনাগুলা?
এক রাইতে সেরা পোলাভাল, যুবক পোলাভাল পলায় সারা হাইলা,
বলে ঢেউ এড়া উঠছিল। আপনারা জানেন না বাল্য বিবাহ নিয়ে? আরেকবার একটা ঢেউ উঠছিল দালাল ধরা, মাটির দালাল, কিছুগুলা ঢেউ উঠে।
তো এই যুগে যুগে কিছুগুলা ঢেউ আহে, আলিমের কিছুগুলা ঢেউ। এই ঢেউ জানলে করে কোনো নিয়ে যায় ছাড়বো।
এই জন্য চিন্তা করে দরকার আমার বন্ধুগণ, চলার আছে, এখন আপনি চিন্তা করবেন যে কি করবো, কোন আলিমের পাশে যাবো?
দরকার রয়েছে। সব আলিমেই তো দলিল দেয়, সব আলিমেই তো কোরআন হাদিসের কথা কয়।
আর সবচেয়ে ভেজাল লাগছে কোনো জানেন? আপনার ভাই একজন আলিম, আপনার ছেলে একজন আলিম, আপনার নাতি একজন আলিম,
আপনার গ্রামবাসী একজন আলিম। এর কথা তো আপনার ফেলা পারবেন না, কত ভেজাল লাগছে এই জায়গায়, এই জায়গায় ভেজালটা বেশি লাগছে। শুদ্ধ দেহে না, হক দেহে না, বাতিল দেহে না।
দেহে যে ভাই কইতাছে তাহলে শুদ্ধ, দেহে যে নাতি কইতাছে তাহলে শুদ্ধ। ওই যে বংশের মধ্যে
কই এটা আঙ্গুর বংশের বাতি গো, এটা আঙ্গুর বংশের বাতি। তোমার বংশের যে কোন বাতি বানায় আনছো তুমি তো নিজেই বুঝো না, কথা ঠিক কিনা বাবা? এর তো নবীর শত্রু বানায় আনছো, ওলিদের শত্রু বানায় আনছো,
তুমি তো নিজে বুঝো না। এখন নিজের ভাই বলে তুমি কইতাছো না গো আঙ্গ ভাই কইছে, যদি ভাই এটা মুফতি সাহেব এত কষ্ট করে পড়াইলাম, ছেলে একটা মুফতি সাহেব এত কষ্ট করে পড়াইলাম।
এ প্যার মুসলমান, আমি আপনাকে জানাই দিতে চাই মুসলমান,
আপনাদেরকে খালি মনে করায় দিব, আপনাদের কি মনে নাই এজিদের দলের নামাজও পড়তো, এজিদের দলের আমার বন্ধুগণ পাগড়িও ছিল, টুপিও ছিল, পাঞ্জাবিও ছিল।
আমার বাবারা, আমার বন্ধুগণ, মুসলমান না মানতে দুই প্রকার, একটা হুসাইনি মুসলমান,
আরেকটা এজিদি মুসলমান। কথা কোন ঠিক কিনা? বর্তমান যুগে ওই মুসলমানগুলা পাওয়া যায়, শুধু দাড়ি টুপি দেখে বলা যাবে না, কথা কওয়ার উদ্দেশ্য এটা। এজিদের
দল জেগেছে
ধরাতে আবার, মমিন হরে হুশিয়ার, মমিন হরে হুশিয়ার, মমিন হরে হুশিয়ার।
এ প্যার মুসলমান, আসেন আমি হাদিস শরীফের
তরজমা করতে যাচ্ছি। আমার নবীকে পৃথিবীর সকল বস্তু থেকে বেশি ভালোবাসা লাগবে, যার জন্য আমার বন্ধুগণ যারা নবীর বিরোধী করে, যারা নবীকে নিয়ে টানা হেঁচড়া করে, নবীকে নিয়ে ফতোয়াবাজি করে, তাদের সঙ্গে চলা যাবে না, তাদের কাছে সালাম দেওয়া যাবে না, তারা আমার বন্ধুগণ বেমার হইলেও যাওয়া যাবে না দেখার জন্য। এটা হাদিস শরীফ রয়েছে।
আল্লাহর নবী হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, উনি বলে আমার রাসূল বলেছে, ইয়াকুনু ফি আখিরিজ জামানি
দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস। আমার বন্ধুগণ নবীজি বলে কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহর নবী বলে দাজ্জাল সৃষ্টি হবে, আরেকটা দল বানাবে মিথ্যা কথা কনেওয়ালা।
আল্লাহর নবী বলেন তারা এমন এমন হাদিস নিয়ে আসবে, এমন এমন কথা নিয়ে আসবে,
বিমা লাম তাসমাউ আনতুম, যেটা তোমরা কোনোদিন শোনো নাই, ওয়ালা আবাউকুম, যেটা তোমাদের বাপ দাদা কোনোদিন শুনে নাই। আমার রাসূল বলে তোমরাও কোনোদিন শোনো নাই, তোমাদের বাপ দাদাও শুনে নাই।
আমার নবী বলেছে ফাইয়াকুম ওয়াইয়াহুম, তোমরা তাদের কাছে যাও না, তাদেরকে কাছে আসতে দিও না।
তোমরা যদি তাদের কাছে যাও তাও যাওয়া জায়েজ নাই, ওরা যদি কাছে আসে তাও কাছে আসা জায়েজ নাই। আপনি বলবেন হুজুর কেন নবী এই কথা বলল? আমার রাসূল বলেছে শোনো, যদি তোমরা তাদের কাছে যাও বা তারা আসে তাহলে ফিতনার মধ্যে পড়ে যাবা, ঈমান আকীদা নষ্ট হয়ে যাবে। আজকে মুসলমান আপনাদের ঈমান আকীদা, আমার বন্ধুগণ অনেকের ঈমান আকীদা নষ্ট করে দেওয়ার জন্য
অনেক মানুষের নানান ধরনের
আমার বাবারা কৌশল অবলম্বন করে, নানান ধরনের চেষ্টা আমার বন্ধুগণ চালিয়ে যাচ্ছে। এই জন্য একটা কথা বলে যায়,
এ আমার বাবারা যারা আহলে বাইতের প্রেম নিয়ে কবরে যাবে, এ বন্ধুগণ নবীর প্রেম নিয়ে কেউ আমার বন্ধুগণ
খেলা করো না, আমার রাসূলের ভালোবাসা নিয়ে কেউ খেলা করো না, আল্লাহর ওলিদের প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে কেউ আমার বন্ধুগণ নানান ধরনের বিতর্ক করো না।
কারণ আল্লাহর ওলিদের প্রেম নিয়ে আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে
খেলা করে, আল্লাহ তাবারক তাআলা কয় আমি আল্লাহ স্বয়ং তাদের বিরুদ্ধে যুদ্ধের এলান করে দেই, যুদ্ধের ঘোষণা করে দেই। ও পেয়ারে মুসলমান, নবীর
বিষয় নিয়ে আমার বন্ধুগণ খেলা করো না, নবীর বিষয় নিয়ে নানান
ধরনের ফতোয়াবাজি করো না। আল্লাহ কোরআনে বলে লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ, একজন তোমরা অপরজন
যেইভাবে নাম ধরে ধরে তোমরা ডাকো, ওইভাবে নাম ধরে আমার রাসূলকে ডাকতে পারবা না। আমার বন্ধুগণ তাফসীরের নসবির মধ্যে 147 নম্বর পৃষ্ঠার মধ্যে নিজে পড়েছি, আমার বন্ধুগণ নবীজিকে নাম ধরে বলা যাবে না। ফালা তাকুলু মুহাম্মদ, আমার নবীকে মুহাম্মদ বলা যাবে না।
ওয়াল আকুলু ইয়া রাসূলুল্লাহ, আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলা লাগবে।
তাও যেন আওয়াজটা উঁচা না হয়, আওয়াজটা গরম না হয়, আওয়াজের মধ্যে যাতে নরম
থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে। আওয়াজটা যদি গরম হয়, উঁচা হয়, তোমাদের 60 বছরের আমল আল্লাহ এক চুটকির মধ্যে আল্লাহ জাহান্নামে ফেলায় দিবে। তোমাদের 60 বছরের আমলের কোনো দাম দিবে না যদি নবীর সঙ্গে একটু বেয়াদবি হয়। কথা কোন ঠিক কিনা?
হাত তুলে বলেন ঠিক কিনা?
শুধু তাই না, আমার নবীর প্রেম নিয়ে ভালোবাসা করে কবরে যাইতে পারলে কি হয়? আল্লাহ রসুলের প্রেম নিয়ে, আহলে বায়াতের প্রেম নিয়ে, হাসান হুসাইনের প্রেম নিয়ে, আলী ও ফাতিমার প্রেম নিয়ে
যেই ব্যক্তিটা কবরে যায়,
ওই ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে তাদের কবরে কোনো হিসাব হবে না, আমার আল্লাহ বিনা হিসেবে তাকে জান্নাতে পাঠিয়ে দিবে।
আরো জোরে হাত তুলে কন্যা সুবহানাল্লাহ।
আওয়াজের মধ্যে আপনাদের কষ্ট হয় কি বাবা? আওয়াজটা একটু জোরে বাড়ায় না, নবীর ভালোবাসায় জোরে সুবহানাল্লাহ কইলে গুনাহ মাফের মালিক কে? আস্তে কোন, হাত তুলবেন না তাহলে খারাপ পাবে।
প্যারে মুসলমান আমার বন্ধুগণ, বলতে পারেন হুজুর আহলে বায়াতের প্রেম নিয়ে কবরে
যাইতে পারলে যে জান্নাতি তার দলিল। আমি বলবো শোনেন, দলিল দিব, তার আগে বোঝাবো যে আহলে বায়াতের ভালোবাসা করলে কি হয়। আল্লাহ কয় বান্দারে, আমি তোমার হাত দিলাম, আমি তোমার পা দিলাম,
হে বান্দা আসমান তোমার জন্য বানাইলাম, জমিন তোমার জন্য বানাইলাম,
গাছ বৃক্ষ তরুলতা তোমার জন্য বানাইলাম। আল্লাহ কয় শোনো, কোনো কিছুর বদলা আমি চাই না, একটা বস্তুর আমি বদলা চাই। আল্লাহ আপনি কোন বস্তুর বদলা চান? আল্লাহ কোরআনে বলে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলে দেন, পৃথিবীর বুকে মানুষকে জানিয়ে দেন,
আমি আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি শুধুমাত্র আহলে বায়াতের প্রেম চাই, আহলে বায়াতের কারাবত চাই, আহলে বায়াতের ভালোবাসা চাই।
আমার নবীর ভালোবাসা করলে, আহলে বায়াতকে ভালোবাসলে
তারা জান্নাতি। শুধু জান্নাতি না, ওই মানুষটা মরে গেলে আমার বন্ধুগণ মৃত্যুর টাইমে ওই মানুষটাকে আল্লাহ ইমানের সহিত, কলিমার সহিত তাকে মৃত্যু দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, ওমান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনা। অন্য হাদিসে বলে মাতা শাহিদা। একজন মানুষ যারা নবীর প্রেম নিয়ে, যারা আহলে বায়াতের ভালোবাসা নিয়ে, যারা ইমাম হাসান আর হুসাইনের প্রেম নিয়ে,
আলী ও ফাতিমার ভালোবাসা নিয়ে যারা কবরে
যায়, তারা মরার সঙ্গে সঙ্গে শহীদের সওয়াব তাদের আমলনামায় লিখে দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আর তাদের কোনো হিসাব হয় না।
আমার রব্বুল আলামিন ওলিদের প্রেমের খাতিরে, হাসানের প্রেমের খাতিরে, হুসাইনের প্রেমের খাতিরে, নবীদের প্রেমের খাতিরে যারা হাসান আর হুসাইন, আলী ও ফাতিমার প্রেম নিয়ে কবরে যাইতে পারে, নবীর প্রেম নিয়ে কবরে যাইতে পারে,
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মিলাদের ফজিলত বর্ণনা করতে যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উনি নিজে বলেন, অর্থাৎ আবু বকর বলে, যারা নবীর মিলাদ শরীফ পড়বে, নবীর মিলাদের টাকা দিবে, পয়সা দিবে, আমি আবু বকর বলে দিলাম ওই মানুষটাকে আমি আবু বকরের সঙ্গে জান্নাতে রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলা পুরান হয়ে গেছে, অনেক মানুষে বলে, এই জন্য আমি বলতে চাইছিলাম না, কিন্তু আমার বন্ধুগণ মিলাদের প্রশ্ন যেহেতু আইছে, আমার বন্ধুগণ এই জন্য আমার বন্ধুগণ বুঝাইতে যাচ্ছিলাম।
প্যারে মুসলমান, হযরত আলী বলে যারা মিলাদ শরীফে যাবে, টাকা দিবে, পয়সা দিবে, আতর গোলাপ ছিটায় দিবে,
যারা মিলাদ শরীফে যাবে, মিলাদে বসবে, নবীর ভালোবাসায় চোখের পানি ফেলায় ফেলায় মিলাদ শরীফ পড়বে, চোখের পানি ফেলায় মিলাদের মধ্যে নবীকে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিবে।
আমার বন্ধুগণ, কুল মিলায় কথা হলো, যারা
নবীর মিলাদ শরীফ পড়বে, নবীকে তাজিম করবে, হযরত আলী বলে তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু এর দ্বারা এটা বোঝানি হয় নাই যে নামাজ না পড়ে খালি মিলাদ পড়লে কি জান্নাতে যাবো, রোজা না রেখে কি খালি মিলাদ না পড়লে জান্নাতে যাবো? এটা ওগরে প্রশ্ন। ওরা কয় যে তাহলে হ্যাঁ সব বাদ দিয়ে খালি মিলাদ পড়িল, খালি নামাজ মানে বাদ দিয়ে রোজা বাদ দিয়ে খালি মিলাদ আর কিয়াম করিল, তাই তো হয়ে যাবো।
প্যারে মুসলমান, আমার বাবারা, এটা হলো খটকা লাগানি কথা, কথা কোন ঠিক কিনা? এটা হলো বেজাল লাগানি কথা। আমার বাবারা, আসলে এর কথা এটা না। হযরত আলী বলেছে যারা নবীর মিলাদ শরীফ পড়বে,
নবীকে তাজিম করবে, নামাজও পড়বে, রোজাও রাখবে, যারা শরীয়ত সম্মত চলবে তারাই হবে জান্নাতি। কথা কোন ঠিক কিনা? ভেজাল তো তুমি লাগাও, ভেজাল তো আমি লাগাই, সাহাবাই কেরাম তো ভেজাল লাগাই নাই, কথা কোন না ঠিক কিনা? তোমরা খালি খুসা দিয়ে ভেজাল লাগাও, আমরা খালি খুসা দিয়ে ভেজাল লাগাই, কথার মধ্যে একটা করে কথা ঢুকাই দেয়, আর এই যে ভেজাল লাগে যায়, এই যে আম মানুষ ফিতনায় বাইজে যায়। আমার বন্ধুগণ, এজন্য আপনাদেরকে বলে যায়, আমার নবীর প্রেম মান সম্মান নিয়ে কেউ খেলা করবেন না। আমি প্রথম আপনাদেরকে বলেছি, দুই নম্বরেই বলেছে নবীর সম্মান, নবীর তাজিম,
নবীজির সম্মান। প্যারে মুসলমান, আমার নবী নিজে উম্মতকে
কত ভালোবাসতো, আজকে উম্মত হয়ে নবীর উপরে ফতোয়া লাগায়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
জোরে হাত তুলে কোন না ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত। হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব কি, হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব কি, নারে।